নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with village সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি থার্সডে। তোমরা জানতে বন্ধুরা, থার্সডে মানেই আজকে আমার ফাস্টিংয়ের ডেট, বাট আমি সত্যি কথা বলতে ফাস্টিংটা একটু রাখছি না। তো যাই হোক, তো থার্সডে মানে সবাই অনেকেই থার্সডে মানে বৃহস্পতিবারকে মানে লক্ষ্মীবার মনে করে, শুভ মনে করে, যে যেমন ঠিক আছে। অনেকের ঘরে নিরামিষ থাকে, তো আমিও আজও নিরামিষ রান্না করি, হয়তো ফাস্টিংটা রাখি না, তো নিরামিষই খাবার দাবার করি, ঠিক আছে। তো নিরামিষ খাবার দাবার করবো, সেটা যাই সেটা পরের কথা। তো বন্ধুরা, সময় কিন্তু সব কিছু ঠিক করে দেয়, কীভাবে ব্যথা সহ্য করতে হয় আর কীভাবে একা থাকতে হয়। তো মানুষ যখন ব্যথা পায় না, সেটা যেমন সহ্য করে নিতে শিখে যায়, আবার সহ্য করতে করতে সে একা নিজে থাকতেও শিখে যায়। এটা কিন্তু বাস্তব বন্ধু, বাস্তবের রূপ ভয়ানক, খুব কঠিন, খুব মর্মান্তিক। তবুও মানুষকে, প্রত্যেকটা মানুষকে বাস্তব নিয়ে মানিয়ে নিয়ে চলতে হয়। সেটা তুমিও করো, সেটা আমিও করি, সবার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে বন্ধুরা। তো যাই হোক, আমরা বাস্তবে কে কে পেস্ট করি না বন্ধুরা, দাঁত কে কে মাজি না, সবাই মাজি, ঠিক আছে। কিন্তু সবাই কী দিয়ে দাঁত মাজি বন্ধুরা? কোলগেট, ক্লোজ আপ, পেপসোডেন্ট, ম্যাক্সফ্রেশ এসব দিয়ে মাজি। সব থেকে দাঁতের ব্যথা হলে কী দিয়ে আমরা দাঁত মাজি বন্ধুরা? সেন্সোডাইন। সেন্সোডাইনের দাম কত? 150 গ্রাম 300 কত টাকা। কিন্তু আমাদের হার্বাল পেস্ট ওয়ার্ল্ডের নাম্বার 1 পেস্ট। কে বলছেন? আপনি বলছেন। কেন বলছেন? যদি ভালো কাজ হয়, তাই তো বন্ধুরা। তো বিশ্বাস করতে হবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে দুপুরে না পুরো হরবাজাল খিচুড়ি হয়ে গেছে। বাড়িতে আমার একটা ফ্রেন্ড এসছে, তারপরে মা এদিক সেদিক, ঠিক আছে, গাছের দানা লাগানো, এদিক সেদিক করে আজকে দুপুরে রান্না মেনু, মানে বন্ধুরা এসছে যে খাবার মেনু দেখো সেটা করতাম, কিন্তু রান্না আমি করেছিলাম ডাল, মুগের ডাল সেদ্ধ আর কাঁচা কুমড়ো আলু সবজি করেছিলাম, ঠিক আছে। যাই হোক করে রান্নাটা কমপ্লিট করেছি। তো এখন আমি দেখো কিনে বসেছি, এগুলো আমার বন্ধু নিয়ে এসছে, ও এগুলো বিক্রি করে, দেখো গজা এসবগুলো বিক্রি করে, আমরা খেয়েছি, তাও খুব ভালো টেস্টি। নিয়ে এসছে খাবারগুলো খাবো বলে, বলছে তুই খেয়ে দেখ। যাই হোক খেয়ে দেখছে খুব ভালো খেতে, টেস্টি। কারা কারা খেয়েছে এরকম গজা আমাকে কমেন্ট করে জানাবে। মা এসছে দেখছো, তো চলো খাই তাহলে। মিশছে আবার তোমার সাথে, ঠিক আছে।
আবার করলি এখানটা যেন।
হ্যালো বন্ধুরা, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হবে, কিন্তু প্রত্যেকবার যদি তোমাকে নত হতে হয় তাহলে থেমে যাও। ভালোবাসার স্থান বুকে হয়, পায়ে নয়। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো, আর কী রান্নাটা করেছি দুপুরে সেটা তোমাদের দেখাবো। অল্প অল্পই খাবার আছে, বেশি নেই, রাত্রের মতো হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া করবো, সেটা তোমাদেরকে দেখাবো। দেখি কী রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। শেয়ার না করলে ভালোও লাগছে না, কেন প্রত্যেক দিনই তো করি শেয়ার। আর খাওয়া দাওয়া তো করতেই হবে, তাই না? 9:30 বেজে গেছে, খাবারগুলো গরম দিইনি, দেবো একটু তোমাদেরকে দেখিয়ে নিই। খাবার দাবার গরম করবো, খাওয়া দাওয়া করবো। ঠান্ডা আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে না বন্ধুরা, দেখো ভালোই ঠান্ডা পড়েছে। দেখো কুমড়ো আলুর সবজি আছে অল্প, একা খাবো, অল্প সবজি আছে আর অল্প ডাল আছে, একটু গরম করে নিয়ে এটাই খাবো। আজকে ভালোই ঠান্ডা পড়েছে জানো তো। আর আজকে আমি দেখো এই চারিদিকে শুধু সব দানা লাগিয়েছি, সব দেখো খোসা খোসা দেখছো, সব দানা লাগিয়েছি। তার সাথে দেখো একটা ভালো গাছ লাগিয়েছি, দেখো দেখতে পাবে কিন্তু জানি না, দেখো একটা ভালো গাছ লাগিয়েছি, দেখছো গাঁদা গাছ লাগিয়েছি, কত সুন্দর, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করি, খাবার গরম করি, খাওয়া দাওয়ার পরে মিলছে আবার তোমাদের সাথে, ঠিক আছে? চলো। হ্যালো বন্ধুরা, তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। এবারে শোয়ার তোড়জোড় চলছে, তো আশা করছি তোমরা খাওয়া দাওয়া করে নিয়েছো। তো চলো তাহলে মিলছে আবার নতুন একটা দিনে নতুন একটা সময়ের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বন্ধুরা তোমাদের বন্ধু আজকে শুভ টাটা, বিদায় নিচ্ছে, কালকে আবার দেখাচ্ছে। তো সবাইকে জানাই good night, sweet dream, love you. সবাই সুস্থ থাকো, ভালো থেকো, বাই হার্ট থেকে টাটা।